ঈদুল আজহা উপলক্ষে চলছে তৃতীয় দিনের মতো অনলাইনে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে দুই জুনের টিকিট। শুধু নির্বাচন করার জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার, নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা দিলেও একাধিক দায়িত্বে বাধার সম্মুখীন হচ্ছে সরকার, বললেন বন ও পরিবেশ উপদেষ্টা। ফারাক্কায় মরণ বাঁধ দেয়ায় গত পঞ্চাশ বছরে মরে গেছে দেশের পঞ্চাশটিরও বেশি নদী। নদ নদী রক্ষায় গুরুত্ব দেওয়ার এখনই সময়, বলছেন বিশেষজ্ঞরা। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এডিপির পরিসংখ্যানে ছিল বড় গড়মিল। নাম সর্বস্ব প্রকল্প গ্রহণই ছিল মূল লক্ষ্য, মত বিশেষজ্ঞদের। বাজারে আদা, রসুন, পেঁয়াজের দামে নিম্নগতি, কমেছে চিনি ও ডাল জাতীয় পণ্যের দাম, স্বস্তির আবহ। গাজায় আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলা, পঞ্চাশ জন ফিলিস্তিনির প্রাণহানির শঙ্কা। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফুটবলে ব্রাদার্স ইউনিয়নের সঙ্গে তিন তিন গোলে ড্র করেছে ইতোমধ্যেই শিরোপা নিশ্চিত করা মোহামেডান স্পোর্টিং ক্লাব। আসসালামু আলাইকুম। রাত আটটা সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ঈদকে সামনে রেখে চলছে বাংলাদেশ রেলওয়ের অগ্রিম টিকিট বিক্রি। আজ বিক্রি করা হয় দুই জুনের অগ্রিম টিকিট। ট্রেনের এই অগ্রিম টিকিট বিক্রি চলবে সাতাশ মে পর্যন্ত। এদিকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাসের অগ্রিম টিকিট বিক্রিও চলছে। বাস টার্মিনালের কাউন্টার ছাড়াও অনলাইনেও বিক্রি হচ্ছে অগ্রিম টিকিট। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী জুন মাসের ছয় অথবা সাত তারিখে পালিত হবে ঈদুল আজহা। সেই হিসেবে কুরবানির ঈদে ঘরে ফেরা মানুষের জন্য অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশনের কাউন্টারে দেখা গেছে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের টিকিট সংগ্রহের ব্যস্ততায়। লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিটের অপেক্ষায় আবার কেউ বা অনলাইনে টিকিট বুকিংয়ের ব্যস্ততায়।
এনআইডি একটা একজনের জন্য একটাই অ্যালাউ। অনলাইনে অনলাইনে চেষ্টা করি টিকিট পাইছি আমি।
অনলাইনে টিকিট করেছিলাম, এখন সেই টিকিটটা এখান থেকে নিতে এসেছি।
শুক্রবার তৃতীয় দিনের মতো আগামী দুই জুনের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট বুকিং চলছে অনলাইনে।
একত্রিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অনলাইনে টিকিট থাকবে, আমাদের কাউন্টারের টিকিট থাকবে না।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে ষোলোই মে থেকে শুরু হয়েছে ঢাকা থেকে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি। সংশ্লিষ্টরা বলছেন, আগামী উনত্রিশে মে থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম চলবে।
আমাদের টিকিট বিক্রি শুরু হয়েছে আর দশ পনেরো দিন আগে থেকে বিক্রি শুরু হয়ে গেছে, ছয় জুন পর্যন্ত বুকড হয়ে।
BTV news.
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কার করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য আসেনি জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই জাতীয় নির্বাচন, এর বাইরে একদিনও এদিক সেদিকে যাওয়ার সুযোগ নেই। উপদেষ্টা জানান, বিশ্বব্যাংক এবং এডিবির সাথে ঢাকার চারটি নদী দখল এবং দূষণমুক্ত করার জন্য চুক্তি হয়েছে।
আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। হ্যাঁ, আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না। আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক শেফালি বেগম এবং জৈব রসায়ন ও অণুজীব বিজ্ঞান বিভাগের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক বক্তব্য রাখেন। বিগত ফ্যাসিস্ট আমলে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। এই কর্মসূচির আওতায় নাম সর্বস্ব অনেক প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য। চলতি অর্থবছরে এডিপিতে উন্নয়ন প্রকল্প ছিল মোট এক হাজার তিনশো তেপান্নটি। বাস্তবায়নের জন্য বরাদ্দ ছিল প্রায় দুই লাখ আটাত্তর হাজার তিনশো কোটি টাকা। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নাম সর্বস্ব অনেক প্রকল্প বাতিল করে। প্রথম দশ মাসে এডিপি বরাদ্দের ব্যয় হয়েছে মাত্র একচল্লিশ দশমিক তিন এক শতাংশ, যা গত পাঁচ অর্থ বছরের একই সময়ের তুলনায় সর্বনিম্ন। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ, আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। রিপোর্ট সুমন মাহমুদের।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্পগুলোর মধ্যে ছিল নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করে অর্থ হাতিয়ে নিত ফ্যাসিস্ট সরকারের দোসররা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার তিনশো তেপ্পান্নটি উন্নয়ন প্রকল্পে এডিবিতে মোট বরাদ্দ ছিল দুই লাখ আটাত্তর হাজার দুইশো অষ্টআশি কোটি টাকা। অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ সহ নানাবিধ কারণে চ্যালেঞ্জের মুখে পড়ে এডিপি বাস্তবায়ন, আর বাতিল করা হয় অনেক নাম সর্বস্ব প্রকল্প। ডিসেম্বর থেকে বাস্তবায়নের হার বাড়ায় অনেকটা স্বাভাবিক ধারায় ফিরে। তারপরও অর্থ বছরের দশ মাসেও খরচের অগ্রগতি হয়েছে মাত্র একচল্লিশ শতাংশ। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ হয়েছে স্থানীয় সরকার বিভাগ।
আমাদের এখন পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে এবং আশা করা যায় জুনের ভিতরে যে সময়টা আছে, এক আরও এক মাসের বেশি বা দেড় মাস আছে, এর ভিতরে হয়তো আমরা পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম হয়তো নাইনটি ফাইভ প্লাস হয়তো আমাদের অগ্রগতি হবে। সময় মনে হয় যে এটা বোধহয় জুন মাসে অগ্রগতিটা বেশি, আসলে তা না। বরাদ্দটা আমাদের অগ্রগতি আগে হয়ে থাকে, বরাদ্দটা হয়তো আসে হলো বছরের শেষের দিকে, তখন হয়তো পেমেন্টটা হয়। আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় বিশ হাজার কোটি টাকার বরাদ্দ ছিল।
এডিপি বাস্তবায়নের জন্য চলতি অর্থ বছরের আর মাত্র দু মাস বাকি আছে। এই অর্থ বছরের মধ্যে সংশোধিত বাজেটের উন্নয়ন খাতে দুই লাখ ছাব্বিশ হাজার একশো চৌষট্টি কোটি টাকার খরচের লক্ষ্যমাত্রা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নের ধীরগতি কাটাতে হবে এবং প্রকল্প নেওয়ার সময় সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাশাপাশি এক প্রকল্পে যেন বারবার অর্থ ব্যয় না হয় সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমরা যেটা দেখি যে বছরের শেষের দিকে হচ্ছে মূলত অর্থ ছাড়ের প্রবণতাটা বেড়ে যায়। এখানে কন্ট্রাক্টর যারা আছে, that mean যাদের মাধ্যমে সরকার এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে, তাদের হচ্ছে এক ধরনের যোগসাজশ থাকতে পারে যে তাড়াহুড়ো করে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে তারা হচ্ছে বিল উঠিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আমরা অতীতে যেভাবে দেখেছি। সঠিকভাবে আইডেন্টিফাই করে সরকার যদি চিহ্নিত করে থাকে এবং এগুলোকে বাদ দিয়ে থাকে, এগুলো প্রশংসা প্রশংসিত হবে, আজ না হয় কালকে হয়তো।
কিন্তু চলমান প্রকল্পগুলোকেও যাতে করে একটা ভালোভাবে শেষ করা যায়, অপচয় যাতে কম হয় এবং যাতে দুর্নীতি বা অন্যান্য ধরনের সমস্যা কম হয় সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়েছে। বাস্তবায়িত হবে আগামী বছর, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ফলাফল পাবো এবং সেই ক্ষেত্রেও কিছুটা তদারকি বাড়ানোর চিন্তা করা হচ্ছে। আইএমইডিকে আরও একটু শক্তিশালী ভূমিকা রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আমরাও যেটা দেখার চেষ্টা করছি যে আসলে প্রজেক্টের আকার এবং প্রজেক্টের বরাদ্দ এবং প্রজেক্টের সাথে যেসব আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলোকে একটা শৃঙ্খলাপূর্ণভাবে যাতে হয় সেই জায়গাটায় জোর দেওয়া হয়েছে। জুলাই থেকে মার্চ পর্যন্ত বিভিন্ন কারণে বাস্তবায়নের হার আগের বছরের তুলনায় কিছুটা কম হয়েছে। তা আমরা আশা করছি যে বাই এন্ড অফ জুন এটা আগের চাইতে ভালো হবে।
চলমান অর্থ বছরে প্রথম দশ মাসে সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ। তারা উনিশ হাজার সাতশো তেষট্টি কোটি টাকার অর্থ খরচ করেছে। পনেরো হাজার দুইশো সত্তর কোটি টাকা ব্যয় করেছে বিদ্যুৎ বিভাগ। এরপর সর্বোচ্চ সড়ক মহাসড়ক বিভাগ খরচ করেছে আট হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা। আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মাত্র তেপ্পান্ন কোটি টাকা। আর আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। Sumon Mahmud, B T V news, Dhaka.
ফারাক্কায় মরণ বাঁধ দেওয়ার পর গত পঞ্চাশ বছরে বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি নদী মরে গেছে অথবা কার্যকারিতা হারিয়েছে। কোনো কোনোটি নদী থেকে খাল বা নালায় পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পদ্মা নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ এ নদীটির গতিপথ থেকে শুরু করে এর সব শাখা নদ নদীতে ভয়াবহ প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় এ বিষয়ে গুরুত্ব দিয়ে দেশের নদ নদীগুলোকে রক্ষা করা। আফরিন জাহানের রিপোর্ট।
পদ্মার ঢেউ রে, মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে।
একসময় পদ্মা নদী থেকে মাঝির কণ্ঠে এভাবেই ভেসে আসত ভাটিয়ালি গানের সুর। তবে ভরা যৌবনা সেই পদ্মা আর আগের রূপে নেই, নেই তার উন্মত্ত ঢেউ। দেশের মধ্য পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহমান এই নদী হারিয়েছে তার চিরচেনা স্রোতপ্রবাহ। শুকনো মৌসুম এলে প্রায় বালুচরে পরিণত হয় পদ্মা। পদ্মার এই হাল হয়েছে উজানে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে। আন্তর্জাতিক আইন কানুনের তোয়াক্কা না করে বাঁধ নির্মাণের পর গঙ্গার পানির উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ভারত। ফলে শুকনো মৌসুমে যখন পদ্মায় পানির প্রবাহ বেশি দরকার, তখন ওপাশে পানি আটকে দেয়া হতে থাকে। আবার প্রবল বর্ষণে ভারতে পানি বেড়ে গেলে আকস্মিক বাঁধের গেট খুলে দেয়া হতে থাকে।
একটা মেজর যে সমস্যাটা, যেটা আমরা অনেক সময় যেটাকে রিয়ালাইজ করি না, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দক্ষিণ পশ্চিম অংশ, সাউথ ওয়েস্ট রিজিয়ন সম্পর্কে চিন্তা করি, ওখানে কিন্তু এখন সেডিমেন্টেশনের একটা বড় সমস্যা, তাই না? প্রথমত আমরা পোল্ডার করেছি অনেক, সেই কারণে সেডিমেন্টেশন হয়েছে নদীতে এবং পরবর্তীতে জলাবদ্ধতা হয়েছে, হ্যাঁ, পোল্ডারের ভেতরে, সেটা আমরা ভালোভাবেই জানি। কিন্তু একটা এই যে প্রবলেমটাকে এই উপর থেকে ফারাক্কার কারণে পানি না আসার কারণে বা অনেক কম আসার কারণে এই প্রবলেমটা কিন্তু অনেক অ্যাগ্রাভেটেড হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নাব্য হারিয়ে লবণাক্ততা বেড়ে দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এ বাঁধের কারণে অস্তিত্ব সংকটে আছে। নদী নির্ভর সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পাশাপাশি নষ্ট হয়েছে মানুষের জীবিকা আর দেশের জীববৈচিত্র্য।
নদী তার মতো বয়ে যাবে, আপনি সেখানে বাঁধ দিতে পারবেন না। যে কোনো বাঁধ দিলে সারা পৃথিবীতে নদীর বাঁধ দিলে বা যে কোনো ধরনের পরিবেশগত বিপর্যয় এটা মাস্ট হবেই। সুতরাং ভারতের আমরা ভাটিতে থাকি, এজন্য প্রত্যেকটা প্রায় আপনি জানেন আন্তর্জাতিক নদীর প্রায় সবগুলি বাংলাদেশের উপর দিয়ে গেছে এবং দক্ষিণ এশিয়ার সাত শতাংশ ভূমি আমাদের, কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিনের তিরানব্বই শতাংশ পানি আমাদের উপর দিয়ে যায়। এই যে ফারাক্কা একটা এক্সাম্পল, যেন এইখানে আন্তর্জাতিক কোনো নদীতে আর কোনো বাঁধ দেওয়ার কোনো সুযোগ নাই।
ফারাক্কা বাঁধের কারণে যেসব নদীর উপর সরাসরি প্রভাব পড়ছে তার মধ্যে পদ্মার প্রধান শাখা নদী গড়াই, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দিয়ে প্রবাহিত মাথাভাঙা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার খুলনা বিভাগের কুমার নদ ও কপোতাক্ষ নদ, চুয়াডাঙ্গা জেলার ভৈরব নদ, নবগঙ্গা নদী, রাজবাড়ীর পাংশা উপজেলার চন্দনা নদী, কুষ্টিয়ার হিসনা নদী, মানিকগঞ্জের কালীগঙ্গা নদী উল্লেখযোগ্য।
এটার জন্য আপনাকে মেজর মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিচার্জ যদি বাড়ানো যায়, হ্যাঁ, এবং মানে আপনাকে দেখতে হবে যে সেফ ইল্ড বলে একটা শব্দ আছে, যেটাকে আমরা এখন বলি সাস্টেইনেবল ইল্ড, যে কতটুকু পানি কোনো একটা পার্টিকুলার লোকেশন থেকে আমি তুলতে পারবো, সেফলি তুলতে পারবো, যেন আমার অন্যান্য ইউজগুলো ব্যাহত না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার এ অবস্থা চলমান থাকলে একসময় পদ্মাসহ এর শাখা প্রশাখার সবগুলো নদী বালুচরে পরিণত হবে। বাংলাদেশে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটবে, যার লক্ষণ এরই মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। আবহাওয়া, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্যে নেতিবাচক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনে পাঁচ দশকে দেশের তাপমাত্রা বেড়েই চলছে। তাই এখনই সময় এ বিষয়ে পদক্ষেপ নেয়ার। Afrin Jahan, B T V news, Dhaka.
ঝুট কাপড়ের সুতায় তৈরি শীতের পোশাক গাইবান্ধাকে শুধু নতুন রূপই দেয়নি, জেলার গোবিন্দগঞ্জ উপজেলার প্রায় বিশ হাজার মানুষের ভাগ্যেও নিয়ে এসেছে পরিবর্তন। উপজেলার ছয়টি গ্রামের ঘরে ঘরে গড়ে উঠেছে উঠেছে হোশিয়ারি কারখানা, যেখানে তৈরি হয় শীতের বাহারি ডিজাইনের পোশাক। উদ্যোক্তাদের দাবি, সুতার সহজ প্রাপ্যতা, স্বল্প সুদে ঋণ এবং নিরবচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করা গেলে এসব পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রায়ও আয় করা সম্ভব। বগুড়া থেকে ফিরে বুলবুল আহমেদের ক্যামেরায় দিনার সুলতানার প্রতিবেদন।
দেশ ভাগের পর মারোয়ারিদের কাছ থেকে পাওয়া দুটি হস্তচালিত যন্ত্র দিয়ে যাত্রা শুরু হয় কোচা শহরের হুঁশিয়ারি শিল্পের। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ারহাট, বনগ্রাম, রতনপুর সহ আশপাশের গ্রামে। প্রতিটি বাড়ি যেন হয়ে উঠেছে এক একটি শীতবস্ত্রের কারখানা।
দুই হাজার এক সালে দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছি। এখন যে ব্যবসা বাণিজ্য করে মনে করেন যে আট দশ আট দশ লক্ষ টাকা ক্যাশ হয়েছে আর কি। কিস্তি টিস্তি তুলে মনে করেন যে ব্যবসা বাণিজ্য করা লাগে।
তীব্র গরমেও শীতের পোশাক তৈরিতে ব্যস্ত গোবিন্দগঞ্জের হুঁশিয়ারি শিল্পের কারিগররা। রং বেরঙের সুতোর মিশিলে আধুনিক মেশিনে নিখুঁত বুননে তৈরি হচ্ছে শীতের টুপি, হাত মোজা, সোয়েটার, কার্ডিগান সহ প্রায় একশো পঞ্চাশ ধরনের বাহারি শীতবস্ত্র। এসব পণ্যের কাঁচামাল আসে পোশাক কারখানার ফেলে দেয়া ঝুটের সুতা থেকে। বগুড়ার আদমদিঘিতে গড়ে ওঠা জুট প্রক্রিয়াকরণ শিল্পের উপরই মূলত গড়ে উঠেছে গোবিন্দগঞ্জ হুঁশিয়ারি শিল্পটি। মানসম্মত শীতবস্ত্রের জন্য এখন বিদেশি সুতাও ব্যবহার হয়।
মেশিনগুলো আমার প্রায় এগারো মাস বারো মাসই চলে, খালি দুই মাস তিন মাস বিক্রি। ইসিমিতে সহযোগিতা পাই ছয়, একবার পেয়েছিলাম চার পার্সেন্টে, আর দুইবার পেয়েছিলাম ছয় পার্সেন্টে, তাই এবারে ছয় পার্সেন্ট হবি। আর যে গত যে সিন গেছে ওখান ছিল পনেরো পার্সেন্ট।
ঘরে বসে কাজ করার সুযোগ থাকায় এই শিল্পে নারীদেরও রয়েছে সমান অংশগ্রহণ।
টুপির মেশিন, মুজোর মেশিন এগুলো আসছিল, ওই মাল আর চলে না, ওটা বিক্রি করে দেয়, জ্যাকার মেশিন নেশা পড়ছে। এখন সেই জ্যাকার মেশিন নেশার অপারেটার নিয়ে কাজ করা পড়ে। এখন ওই কাজের সবই তো আর মানুষ দেখা করা যায় না, তো নিজে বসে থাকা ক্ষেত্রে মনে করেন যে মাল টাল গোছান গাছন করি, যাই হোক সুতোপাতি তুলে দেই।
সরকারি কোনো ব্যাংকের শাখা না থাকায় অতিরিক্ত সুদে বিভিন্ন এনজিও থেকে ঋণ নিতে হচ্ছে উদ্যোক্তাদের। এছাড়া ঘন ঘন লোডশেডিং নিয়েও ভোগান্তির অভিযোগ ব্যবসায়ীদের।
এ কারেন্টই বেশি সমস্যা। টাকা পয়সাও মনে করেন সব সময় তার থাকে না, কারেন্ট থাকলে সুবিধা ভালো। বেশি করে মাল বানিয়ে এখন থুয়ে ফেলে শীতের সময় বিক্রি করে ফেলে না, লাভ বেশি আসে।
বিদ্যুতের উপরে সব কিছু। আবার বিদ্যুৎ যদি না থাকে আপনার সারাদিনই মার, কারেন্ট যদি আপনার সারাদিন থাকে পাঁচশো থেকে ছয়শো টাকা থাকে।
সারা দেশের শীতবস্ত্রের চাহিদার এক তৃতীয়াংশই সরবরাহ হয় এই অঞ্চল থেকে। রপ্তানির সুযোগ পেলে সম্ভাবনাময় এ শিল্পে নতুন মাত্রা যোগ করা সম্ভব হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
মার্কেটটা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ, এটা আমরা মার্কেটটা অন্য দেশে বা বার কন্ট্রাক্ট বা পণ্য রপ্তানির জন্য আমরা এই সুবিধাগুলো চাই আশা করি। যেহেতু পণ্যটা আট দশ মাস আমরা বানায় স্টক করি, ওই জন্য আমাদের হলো ডিপোজিটটা বেশি লাগে, লিকুইড মানি বেশি প্রয়োজন। আমাদের আরও যদি সহযোগিতা, সরকারি সহযোগিতা থাকে, আমরা আরও ভালো করতে পারব।
সম্ভাবনাময় এই শিল্পের উদ্যোক্তাদের স্বল্প সুদে ঋণ দেওয়ার পাশাপাশি দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ দিচ্ছে এসএমই ফাউন্ডেশন।
ডিজিটাল ক্যাপাবিলিটির কথা অনেকদিন ধরে বলছি, কিন্তু আমাদের খুব বেশি ক্যাপাবিলিটি যে হয়েছে তা না। এখানে কাজ করার স্কোপ অনেক বেশি। অনলাইনে এই ট্রেনিংগুলি করতে পারি, তাহলে আমাদের একে তো আমার ক্যাপাসিটির ইস্যুটা সলভ হয়ে যাবে। লাইক তিরিশ জনের বদলে আমি হয়তো তিন হাজার লোককে একই সঙ্গে ট্রেনিংটা দিতে পারবো। এটা অন্যান্য দেশে অনেক আগে শুরু করেছে ওরা এবং এটা সুফলটা ওনারা পাচ্ছে।
এক হাজারেরও বেশি হুঁশিয়ারি কারখানা নিয়ে একটি পূর্ণাঙ্গ শিল্প ক্লাস্টার এটি। নারী পুরুষ মিলে এখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার শ্রমিক কাজ করে। এখানকার বাৎসরিক টার্নওভার প্রায় শত কোটি টাকা। রপ্তানির সুযোগ পেলে এই সম্ভাবনাময় হুঁশিয়ারি শিল্পে নতুন মাত্রা যোগ করা সম্ভব হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে দিনার সুলতানা, BTV NEWS.
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে আন্তর্জাতিক সহ অন্যান্য সংবাদ।
যে কোনো উপায়ে তামাক পণ্যের বিজ্ঞাপন, প্রচার প্রচারণা ও পৃষ্ঠপোষকতা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্তি এক লক্ষ টাকা জরিমানা বা তিন মাস জেল অথবা উভয় দণ্ড। আঠারো বছরের কম বয়সী কারো কাছে বা কারো দ্বারা তামাক পণ্য বিক্রয়ের শাস্তি পাঁচ হাজার টাকা জরিমানা। এই অপরাধ পুনরায় করলে প্রতিবার এই শাস্তি দ্বিগুণ হবে। কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা বা নির্বাহী ম্যাজিস্ট্রেট এ সকল শাস্তি কার্যকর করবেন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। যে কোনো উপায়ে তামাক পণ্যের বিজ্ঞাপন, প্রচার প্রচারণা ও পৃষ্ঠপোষকতা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্তি এক লক্ষ টাকা জরিমানা বা তিন মাস জেল অথবা উভয় দণ্ড। আঠারো বছরের কম বয়সী কারো কাছে বা কারো দ্বারা তামাক পণ্য বিক্রয়ের শাস্তি পাঁচ হাজার টাকা জরিমানা। এই অপরাধ পুনরায় করলে প্রতিবার এই শাস্তি দ্বিগুণ হবে। কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা বা নির্বাহী ম্যাজিস্ট্রেট এ সকল শাস্তি কার্যকর করবেন।
ফিরছি সংবাদে, এবারে আন্তর্জাতিক সংবাদ।